করো বিয়া, এই ঠান্ডা না খেতা বল দিয়া, কম্বল দিয়া, মনে চাইলে তুমি বন্ধু আমায় করো বিয়া, হে
ইয়েস। হ্যাঁ,
ঠান্ডা বল দিয়া। ইবাদিয়াল্লাযিনা আমানু ইন্না ইবাদি লা তুরজাউন কুল্লি নাফসিন যায়িকাতুল মাউত।
কি দরকার?
আল্লাহু আকবার।
কি দরকার?
গার ব্যথা ভাই, ভীষণ ব্যথা গারে ভাইয়া, গারের ব্যথা অবস্থা শেষ রে ভাইয়া।
তোর বেটা ভালো মন্দ খাইবো, আজকাল ভালো মন্দ খা। গরু খাবি না,
আহ আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া।
ভালো মন্দ তো খাওয়া দেখি তো মতন লইবি, ভাত খাবার মতন
গার ব্যথা হয়েছে অসুবিধা নেই, ওষুধ নিয়েছি, ওষুধ খাইতেছি, ওষুধ তো মাত্র উসিলা।
কাল বেড়াইতে গরু গোস্ত কালকে হাতে করে না
আল্লাহ তাআলা চাইলেই সুস্থ করে দিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সুস্থ করেই দেবেন, এটা তো কোনো ব্যাপারই না।
কালকে কালকে রাত্রে গরু গোস্ত গরু খাবো কি গরু কালকে খাবি
আল্লাহর কাছে লাখো শুকরিয়া, অনেক ভালো আছি, আল্লাহ তাআলা অনেক সুস্থ রাখছে, অনেক ভালো রাখছেন।
হ্যাঁ, রাতি রাতি তরকারি গোস্ত আবার সকালে।
কারণ আমার চাইতে আরো কঠিনতম অসুস্থহীন লোক আছে। দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থ করে দেন, সবাইকে সৎ পথে চালার তৌফিক দেন।
দোকান তো কি করলো? গরু গোস্ত চাউল দেন, চাউল হলো এটা ঠিক আছে।
আসলে দুই দিনের দুনিয়ায় ঘুরা ফিরা খাওন ছাড়া আর কিছুই নেই।
দুইশো টাকা দোকান বাবারা দোকারা
একটা জিনিস করলে ভালো হয়, কত আর খাবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে ক্ষমা চান, জীবনে যত গুনাহ পাপ করছেন ইনশাআল্লাহ আশা করি আল্লাহ তাআলা মাফ করে দেবেন।
দোকারা মনে হয় পঞ্চাশ টাকা
সো ক্ষমাশীল আল্লাহ তাআলা কাছে ক্ষমা চান, তওবা করেন, ইস্তেগফার করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে আমাদেরকে সবাইকে ক্ষমা করে দেবেন।
কথা বুঝি নাই। আজকে কি বার? আজকে খাওয়া যাবে আরো কত যাবে।
বলুন আমিন। সর্বক্ষণই গুনাহে লিপ্ত থাকি, আসলে এই দুনিয়ায় দুনিয়ায় নয়, আখিরাতেই যেতে হবে একদিন।
কিসে রান্না করে যাব, রান্না করিয়া কাল একবার বললে একটু কি আগে এই আমরা ডিম করে খাওয়াইছে, তুমি রাধা ডিম কম
আমি একটা গান বলছিলাম, আসলে গান এগুলা আবেগ থেকে আসে, আর রঙ্গলীলার গান
ডিম খাওয়াইছে, রাধা ভালো মাংস খাইতে পারবো? রাধা ভালো মাংস খাইতে পারবো? তুমি কথা বলতে পারো, তোমরা ভালো মাংস খাইবো?
কত ভালোবাসি আমরা। আসলে আমাদের ইসলামের গজল, ওয়াজ, আলেম ওলামাদের অনেকগুলা বয়ান, এগুলো আমরা আসলে কেয়ার করি না, পছন্দ করি না।
ঠিক আছে, আমি তো
তো আমি গানটা বলেছিলাম শুধু এই ক্ষেত্রে, এই গানগুলো মানে বললাম যে গান গাইতে আমার যতটুকু সময় লেগেছে কিন্তু ততটুকু আমি আল্লাহর নাম নিতে পারতাম, তখন আল্লাহকে স্মরণ করতে পারতাম।
আমি রাঁধতে যাবো তো, আমাদের হোটেলওয়ালা রাঁধে না, হোটেলওয়ালারা কত হোটেলে রাঁধে, আমি একটু হোটেলে গিয়ে খাবো, সমস্যা কি?
আমরা ফাফি বন্দা, মরতে তো হবে,
হোটেলে গিয়ে খাবো, আমি আমার খাইবো না।
মৃত্যু কিন্তু সবার জন্য নির্ধারিত, একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো সো মৃত্যুর পর কি নিয়ে যাব?
একজনের সাথে সবাই একজনের ঘুরে রাঁধে।
কাইন্ডলি আল্লাহকে ডাকি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দয়াবান দয়াশীল, আমাদেরকে ক্ষমা করে দেবেন, হাজার ভুল লক্ষ কোটি ভুল ক্ষমা করে দেবেন।
আমি আবার হোটেল রান্না হোটেলে রান্না খাই না, হোটেলে হোটেলে খাই।
তো সামনের দিকে গুনাহের কাজে লিপ্ত না হয়ে ইসলামের পথে আসি, নামাজ পড়ি, কালাম পড়ি, আল্লাহর কাছে ক্ষমা চাই, সবাই এই ফরিয়াদ করবেন।
মাঝে মাঝে ঘুরে আর আমি রাঁধতে যাবো, আমি কি রাঁধতে পারবো তোমরা? আর রাঁধতে পারবো?
তো সো let's go, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আর আমরা একসাথে খাওয়াই না, আর আমরা একসাথে খাওয়াই না, কিছু
আসসালামু আলাইকুম, গুড বাই।
স্পেশাল কিছু মাংস খাওয়াই, সবাই খাওয়াই না। একদম বাচ্চা।